আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ পারভেজ আহমেদ। আমি নারায়ণগঞ্জ পলিটেকনিকের একজন নিয়মিত ছাত্র। একুশ বাইশ সেশনে প্রচুর পরিমাণে থাকলেও তা মানে সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করা আমাদের দায়িত্ব ও কর্তব্য। তো কৃষিক্ষেত্রে পানি সুষ্ঠু ব্যবহার করার জন্য আমাদের প্রয়োজন ও অধিক তৎপরতা। এটিতে আমি ব্যবহার করছি একটা টু পোল এমসিবি, আপনার কন্ট্রোলিং মানে পুরোটুকু কন্ট্রোল করার জন্য, আর একটা থ্রি পোল এমসিবি ব্যবহার করছি আমার লোডকে পরিচালনা করার জন্য। তো আমার এখানে আরও ব্যবহার করা হচ্ছে একটা ফাইভ ভোল্ট এস এমপিএস। এটার সাহায্যে আমার এই কন্ট্রোল বক্সের ভেতরে একটি রিলে মডিউল ও একটি সয়েল ময়েশ্চার সেন্সর আছে। এটি পানি মাটিতে কত পরিমাণ আর্দ্রতা আছে সেটা নির্দেশনা করে রিলেকে বলবে, রিলে আবার প্রধান কন্ট্রাক্টরকে বলবে, সেটা আবার মোটরকে চালাবে। তো মোটরকে আমরা এই লোড হিসেবে একটা বাতি ব্যবহার করেছি। তো এই সার্কিটের সাহায্যে আপনার জিরো পয়েন্ট ফাইভ কিলোওয়াট থেকে সেভেন পয়েন্ট ফাইভ কিলোওয়াট পর্যন্ত একটি পানির পাম্প চালাতে পারবেন। তো পানির পাম্পের সেফটির জন্য এখানে আরেকটা প্রোটেকশন ব্যবহার করেছে, এটা হচ্ছে ওভারলোড রিলে। ওভারলোড রিলে যদি কখনো মোটর তার চাহিদার অনুযায়ী বেশি এম্পিয়ার টানে, তখন সাথে সাথে এটি ডিপ করে সম্পূর্ণ সিস্টেমকে প্রোটেকশন দিবে। তো আমি আপনাদের এই প্রোডাক্টটি চালু করে দেখাই।
আচ্ছা, তুমি তার আগে এটা কাজ বলো, তুমি কি জন্য এটা করতে যাচ্ছ?
এটা করতে চাচ্ছি আপনার পানির যাতে সুষ্ঠু কৃষি,
পানি কোথাকার? তুমি কোনো ভূমির কৃষিক্ষেত্রে একটা মাটির আর্দ্রতাকে তুমি সেন্স করবা,
এটা হ্যাঁ জি কৃষিক্ষেত্রে চেঞ্জ করবে। মাটি যদি শুকাই যায় তাহলে পানি দিবে, পানি মাটি যখন আর্দ্রতাটা মানে পরিমাণ মতো হয়ে যাবে, মানে ভিজে যাবে, তখন অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
তার মানে
তো এটা আমরা দেখাই,
তার মানে হচ্ছে পানির সেচ ব্যবস্থায় পানির পরিমাণ যদি কম থাকে তাহলে তোমার সেন্সরের মাধ্যমে সে কাজ করবে অটো, এরপর সে কি করবে, পানি পাম্পিং করে ওই আমার কৃষিক্ষেত্রে ওই জমিতে পানি দিবে।
সেন্স করে পানি দিবে, জি যে পানিতে যতটুকু লাগে ততটুকু দিবে করবে।
ঠিক আছে, এটা আমাদের দেখাও।
তো এখানে প্রজেক্টটি চালু করি। তো এখানে আমার কন্ট্রোলিং এমসিবিটা অন করলাম, সেখানে যে পাওয়ার পাইছে।
তোমার ভূমি যখন আর্দ্র থাকবে তখন তুমি কিভাবে দেখাবা?
ঝুবি যখন আর্দ্র থাকবে, এটার মূলত স্যার আপনার অটোমেটিক ম্যানুয়াল, মানে অটোমেটিকও আমি ব্যবহার করতে পারি, আবার ম্যানুয়াল ব্যবহার করে।
হ্যাঁ দেখাও,
আর আর্দ্রতা দেখার জন্য আমার এই সেন্সরটি আছে, সেন্সরটি এই ধর এটা হলো আমার তো এখানে তো মাটি নাই, সেজন্য এখানে দিলাম, মাটি হিসেবে ব্যবহার করলাম।
এটা মাটি হিসেবে ব্যবহার করবে। হ্যাঁ করো।
তো আমার এখানে যখন ম্যানুয়ালি দিব তখন এই যে আমি মেইন কন্ট্রোল অন করিনি আমার লোডের জন্য, তো এখানে যখন স্টার্ট দিব তখন আমার মোটরটা চালু হবে।
আচ্ছা,
এটা মূলত আপনার
এটা কেন চালু হয়েছে? কারণ তোমার জমিতে পানি নেই, এই জন্যে।
না, এটা স্যার এটা এটা স্যার ম্যানুয়ালে, মানে আমার ইচ্ছা মোতাবেক আমি পানি দিচ্ছি, মানে আমার ইচ্ছা মোতাবেক আমি কতটুকু পানি হতে পারে সেন্সরের যেটুকু নিবে তার থেকেও বেশি আমার পানি প্রয়োজন, সেই জন্য
আচ্ছা, পানি দিচ্ছ, হ্যাঁ। এরপর ধরো তোমার পানি হয়ে গেল, জমিতে অতিরিক্ত পানি আছে, তখন তুমি কিভাবে দেখাবা, অফ করবা?
সে তখন স্যার স্টপ করলে বন্ধ হয়ে যাবে এটা। আর আমি মানে মাটি ধরুন এটা তো এখানে তো আর কিছু নাই, মানে মূলত শুকনো আছে, শুকনো থাকায় যখন অটো তো অটোমেটিক চালু হয়ে যাবে, চালু হয়ে যাবে যখন
হ্যাঁ, মাটি, এটা আমরা বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। এখন যখন আর্দ্রতা বেশি থাকবে,
মানে আর্দ্রতা কম আছে সেই জন্য তো
তখন যখন বেশি থাকবে তখন
আর্দ্রতা কম আছে, সেই জন্য আমার পানি দরকার।
এই পানিটা কেন ব্যবহার করলা?
এই পানিটা স্যার আমি স্যাম্পল হিসেবে ব্যবহার করছি, মানে মূলত এই মোটর থেকে যে পানিটা উঠতেছে সেটা তো আমার সেন্সর পাইতে হবে, তো এটা থাকবে হলো মাটিতে, সেজন্যে আপনার এই পানিটুকু মানে মোটর থেকে পড়তেছে আর কি, এটা আমি এখানে দিলাম।
আচ্ছা দাও, তুমি দাও।
দেওয়ার সাথে সাথে এই যে সেন্সর সেন্স করে অটোমেটিক বন্ধ হয়ে গেল।
তার মানে হচ্ছে এখন তোমার ভূমিতে পর্যাপ্ত পরিমাণ পানি হয়ে গেছে, মোটরটা অফ হয়ে গেছে, তাই?
পরিমাণ পানি আছে সেজন্য বন্ধ হয়ে গেছে। জি,
ঠিক আছে, thank you.
এটাই মানে হলো কৃষিকাজে প্রয়োজনীয়
পানি সুস্থ।
ইয়াটা দিস, এই
সহযোগিতা করা,
জি sir,
লাইনটা this, পারভেজ, লাইনটা দিস.
পানি বা আর্দ্রতা এটা মেনটেন করার জন্য।
জি।